আমাদের প্রজেক্ট রিভারভিউ গ্রীন সিটি লিমিটেড ঢাকা কেরানীগঞ্জ জেলখানার দক্ষিণে ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত। সাইট প্রপার সাইটটা এরকম, স্যাটেলাইট ম্যাপটা এরকম। লোকেশনটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় কারাগার বরাবর দক্ষিণে, এনশিওর ল্যান্ডমার্ক এবং ডিসি প্রজেক্টের কাছাকাছি। আশেপাশে অনেকগুলো হাউজিং প্রজেক্ট আছে। রাজউকের ঝিলমিল প্রকল্প, যেটা মাওয়া রোডের পাশে, এবং সাউথ টাউন, প্রিয় প্রাঙ্গণ, Swapnodhara housing, Chandrima green city, Sumana housing, Ensure landmark এবং ডিসি প্রজেক্ট সহ সরকার গ্রিন সিটি, সরকার ডিজিটাল সিটি সহ আরও অনেকগুলো হাউজিং এখানে রয়েছে। আমাদের প্রজেক্টটি বাংলাদেশের ব্যতিক্রমী প্রজেক্ট, সম্পূর্ণ দক্ষিণমুখী নদীর তীরে অবস্থিত আমাদের এই প্রজেক্টটি। এখানে রোড কানেকশনগুলো আমরা চারটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে অ্যাপ্রক্সিমেট ট্রান্সপোর্ট ডিউরেশন দেখিয়েছি। এখানে পদ্মা ব্রিজ থেকে কত মিনিট লাগবে অ্যাপ্রক্সিমেট, ন্যাশনাল পার্লামেন্ট হাউস থেকে, এবং হচ্ছে সায়দাবাদ যাত্রাবাড়ি বাস টার্মিনাল থেকে, এবং গুলিস্তান জিরো পয়েন্ট থেকে। এটা হচ্ছে আমাদের মাস্টার প্ল্যান। আমাদের জোনিংটা হচ্ছে জোনিংটা এরকম, আমাদের এখানে একটা ষাট ফিটের রাস্তা আছে, গভর্নমেন্ট রোড যেটা এক্সিস্টিং বিশ ফিট, এটা ষাট ফিট হবে। এটার পাশে আমাদের রিসোর্টটা থাকবে এখানে, এবং পাশে আমরা রিজার্ভ তেরো বিঘা জায়গা রেখেছি, যেটা ইউনিভার্সিটি একটু আগে আমরা অ্যানিমেশনে দেখিয়েছি, ইউনিভার্সিটির জন্য এই জায়গাটা রাখা হয়েছে। এটার পাশে আমাদের এটা টোটালটা হচ্ছে আমাদের হাউজিং এর জায়গা, রেসিডেন্সিয়াল জোন। রেসিডেন্সিয়াল জোন এটা আসলে সংরক্ষিত এরিয়া। আমরা কমার্শিয়াল ফ্যাসিলিটিসগুলো যেখানে বাইরের লোকজন আসবে, রিসোর্টটা আমাদের প্রজেক্টের সাথে, কিন্তু আমাদের প্রজেক্টের পার্ট না, এখানে বাইরের লোকরা আসবে বা আমাদের যারা আছে তারাও এনজয় করতে পারবে। আমাদের রেসিডেন্সিয়াল জোনটা হলো এটা, এটার ভিতরে আমাদের বিভিন্ন ফ্যাসিলিটিস অ্যামিনিটিসগুলো আছে, একটু পরে আমি আসলে বিস্তারিত আলোচনা করছি। রেসিডেন্সিয়াল জোনিংটা এরকম, এটা এখানে আমাদের হচ্ছে ডুপ্লেক্স প্লট ব্লক এতে, এটা সাইজ হচ্ছে সাতাশি ফিট ছয় ইঞ্চি বাই বাহাত্তর ফিট ডুপ্লেক্স প্লট। এটা বি ব্লকে, এটা সাইজ হচ্ছে বাহাত্তর ফিট বাই পঞ্চাশ ফিট, এবং পাঁচ কাঠার plot block C, block D এবং ব্লক জি।
রিভার সাইডে আমাদের কিছু ডুপ্লেক্স প্লট আছে এখানে, এবং আরও কিছু ডুপ্লেক্স আছে যে মাঝখানে আমাদের যে শাখা নদীটা আছে যেটা সেন্ট্রাল পার্কে গিয়ে মিলিত হয়েছে, এটার পাশে আমাদের কিছু এখানে ডুপ্লেক্স আছে এবং এখানেও কিছু ডুপ্লেক্স প্লট আছে। এখানে তিন কাঠার প্লট এবং হচ্ছে এখানে আড়াই কাঠার প্লট। আমরা প্রত্যেকটি ব্লকে আমাদের সেন্ট্রাল পার্কের পাশাপাশি এবং হচ্ছে স্কুল, কলেজ এবং আমাদের সেন্ট্রাল প্লেগ্রাউন্ড, সেন্ট্রাল মস্ক এটার এবং হচ্ছে মাদ্রাসা কমপ্লেক্স এবং আমাদের এখানে হচ্ছে স্কুল, প্লেগ্রাউন্ড এবং মস্ক। এখানে প্লেগ্রাউন্ডের পাশাপাশি আমরা প্রত্যেকটা ব্লকে আলাদা করে মিনি পার্কের ব্যবস্থা রেখেছি। যেমন এখানে একটা মিনি পার্কের জায়গা আছে, এখানে একটা মিনি পার্কের রাখা হয়েছে, এখানে আরেকটা মিনি পার্কের জায়গা রাখা হয়েছে, এখানে আরেকটা মিনি পার্কের জায়গা রাখা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটি ব্লকে আলাদা আলাদা করে রিক্রিয়েশন ফ্যাসিলিটিসগুলো রাখা হয়েছে। আমাদের থ্রি ডি ভিজুয়ালাইজেশনের সাথে আমরা যদি কম্পেয়ার করে দেখাই, এটা হচ্ছে এক্সিস্টিং রোড, যেটা আসলে এখন বিশ ফিট আছে, যেটা প্রস্তাবিত ষাট ফিট। এই প্ল্যানে যদি আমরা দেখি এই রোডটা, এবং এটার পাশে ডান পাশে আমাদের এখানে আমরা রিসোর্ট করব, এবং বাম পাশে হচ্ছে আমাদের হাউজিংটা, এবং বাম পাশে শুরুতে আমাদের কমার্শিয়াল বিল্ডিং এবং পরবর্তীতে রিজার্ভ এবং হাউজিং এরিয়া। আমরা যদি বার্ডস আই ভিউ থেকে দেখি, এটা হচ্ছে আমাদের রিসোর্ট এরিয়া, এটা কমার্শিয়াল জোন এবং এটা রিজার্ভ জোন ইউনিভার্সিটির জন্য। আমরা বার্ডস আই ভিউতে রিসোর্টটা দেখতে আমাদের এরকম, আমাদের মেইন এন্ট্রিটা এখানে, আর ডান দিকে হচ্ছে আমাদের রিসোর্টটা এবং বাম পাশে হচ্ছে আমাদের হাউজিং। কমার্শিয়াল বিল্ডিংটা এরকম, আমাদের ইউনিভার্সিটি এরকম। রেসিডেন্সিয়াল জোনিংগুলো কোথায় কি আছে আমি একটু ব্রিফ করছি। এখানে আমাদের মিনি পার্ক আছে এবং এটা এ ব্লকে ডুপ্লেক্স প্লটের সাথে আমরা আলাদা একটা পার্কের ব্যবস্থা রেখেছি। বি ব্লকের সাথে এখানে college, central mosque and playground, এবং এখানে আমাদের একটা গ্রেভিয়ার্ড আছে, গ্রেভিয়ার্ডের পাশে মসজিদ আছে।
এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্ক এবং মিনি পার্ক প্রত্যেকটা ব্লকে আলাদা আলাদাভাবে আছে। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা কমপ্লেক্স এবং প্লেগ্রাউন্ড, মসজিদ থাকবে সাথে। সেন্ট্রাল পার্কের সাথে আমাদের এটা ফুড কোর্ট এবং এটা একটা সিভিক সেন্টার বা হচ্ছে কমিউনিটি সেন্টার। এখানে আমরা একটা বাজার, বাজারের ব্যবস্থা রেখেছি এবং এটা হচ্ছে আমাদের স্কুল, প্লেগ্রাউন্ড এবং মসজিদের ব্যবস্থা আছে। আমাদের এখানে টোটাল আটটা মসজিদ আছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এবং আমরা এখানে একটা এলপিজি সেন্টারের ব্যবস্থা রেখেছি যাতে আমাদের টোটাল হাউজিং প্রজেক্টকে এলপিজি টার্মিনাল যাতে গ্যাসের প্রোভাইড করতে পারে টোটাল হাউজিংকে। এটা আমরা থ্রি ডিতে একটু পরে দেখাবো। টোটাল রেসিডেন্সিয়াল জোনের বার্ডস আই ভিউ যদি আমরা দেখি এরকম, এটা হচ্ছে আপনার এ ব্লক এবং হচ্ছে আমাদের এটা সেন্ট্রাল মস্ক এবং স্কুল অ্যান্ড কলেজ এবং প্লেগ্রাউন্ড। এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্ক এবং এটা হলো মাদ্রাসা কমপ্লেক্স, এখানে স্কুল এবং হচ্ছে প্লেগ্রাউন্ড। ডুপ্লেক্স জোনটা হচ্ছে এরকম, আমরা দুইটা ব্লকে ডুপ্লেক্স জোন জোনটাকে ভাগ করেছি। এটা হচ্ছে এ ব্লক এবং এটা হচ্ছে B block. Duplex zone bird's eye view. আমাদের কলেজ, সেন্ট্রাল মস্ক এবং প্লেগ্রাউন্ড বার্ডস আই ভিউতে এরকম। এটা হচ্ছে রিভার সাইড এবং রিভার সাইডে আমাদের যে একশো ফিটের রাস্তা এবং ল্যান্ডস্কেপ। এটা হচ্ছে বার্ডস আই ভিউতে। আমাদের পাঁচ কাঠার প্লটগুলো এখানে দেখানো আছে। এখান থেকে শুরু করে ডুপ্লেক্স জোনের পরে একবারে শেষ মাথা পর্যন্ত আমাদের এগুলো সবগুলো হচ্ছে পাঁচ কাঠার প্লট। আমরা একটা হসপিটালের ব্যবস্থা রেখেছি আমাদের প্রজেক্টের সেন্ট্রাল পার্কের সাথে এবং এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্ক এবং সেন্ট্রাল পার্কের সাথেই হসপিটাল এবং এটা হচ্ছে কমিউনিটি সেন্টার বা civic centre. Hospital bird's eye ভিউতে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমরা সবাই বোঝার জন্য আমরা কমিউনিটি সেন্টার নাম দিয়েছি, প্রকৃতপক্ষে এটা সিভিক সেন্টার। এখানে বিভিন্ন শ্রেণীর লোকজন গ্যাদারিং হবে, বিভিন্ন সম্প্রদায়ের লোকজন আসবে, বিভিন্ন সামাজিক অনুষ্ঠান বা বিভিন্ন প্রোগ্রাম অ্যারেঞ্জ করতে পারবে এখানে। অর্থাৎ এটা বিভিন্ন শ্রেণীর লোকজনের একটা ইন্টারাকশন হবে এখানে।
এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্ক, মিনি পার্ক, প্রত্যেকটা ব্লকে আলাদা আলাদা করে। এটা হচ্ছে আমাদের সেন্ট্রাল পার্কটা। তিন কাঠার প্লটগুলো আছে এখানে। তিন কাঠার প্লটের সাইজ হচ্ছে ষাট ফিট বাই ছত্রিশ ফিট এবং এখানে দেখানো আছে আড়াই কাঠার প্লটগুলো আমাদের এখানে। আমরা সেন্ট্রাল পার্কের পাশে একটা ফুড কোর্টের জায়গা রেখেছিলাম, এটার ভিউটা হচ্ছে এরকম। এবং আমাদের মাদ্রাসা কমপ্লেক্সটা এরকম নদীর পাশে। এটা হচ্ছে আড়াই কাঠার প্লট। আড়াই কাঠা, তিন কাঠা এবং ডুপ্লেক্স প্লটগুলো আমরা এখানে বার্ডস আই ভিউতে দেখিয়েছি। স্কুল এবং প্লেগ্রাউন্ড এবং মস্ক আরেকটা ভিউ। এলপিজি টার্মিনালটা এরকম একেবারে নদীর পাশে। এটা একটা বাজার, আমরা বাজারের জায়গা রেখেছি। আমাদের প্রত্যেকটা টোটাল আটটা মসজিদ আছে। এটা একটা প্রোটোটাইপ একটা মসজিদের ডিজাইন এবং river side landscape. Thank you.